ঢাকার দক্ষিণখানে সমকালের একজন মার্কেটিং ডিপার্টমেন্টের একজন ভাই, উনি নাম না বলি, উনি হচ্ছে উনি সেখানে বসবাস করেন। ওনার মেয়ে সহ ওনারা ঘুমোচ্ছিলেন, এমন সময় হচ্ছে পাশের কনস্ট্রাকশনের কাজ চলতে থাকা একটা বিল্ডিং থেকে একটি ইট তাদের টিনের ঘর, টিনের ঘরে হচ্ছে যে পরে সেখান থেকে এই তার যে পঞ্চম শ্রেণী পড়ুয়া যে বাচ্চাটি রয়েছে তার মাথায় পড়ে এবং সে ইনস্ট্যান্ট সেখানে মারা যায়। এবং তিনিও কিন্তু হচ্ছে অনেকটা ইনজুর্ড হয়ে হসপিটালে আছেন, তার হচ্ছে বিভিন্ন জায়গায় ইনজুর্ড হয়েছে। তো বিষয়টা হচ্ছে আসলে এর কিছুদিন আগেও কিন্তু আমরা দেখেছি যে মালিবাগে একটি নির্মাণাধীন ভবনের নিচ দিয়ে একজন বেসরকারি একজন প্রতিষ্ঠানের একজন কর্ম কর্মরত একজন মহিলা তিনি যাচ্ছিলেন, তার মাথায় কিন্তু ওই construction বিল্ডিং থেকে ইট পড়ে কিন্তু তিনি কিন্তু মারাত্মকভাবে আহত হয়ে তিনিও মারা যান। তো আসলে এভাবে মানে আমরা আসলে নিশ্চয়তা নাই। এখন দেখা যাচ্ছে যে রাস্তাঘাটে যখন আমরা হাঁটবো, বিশেষ করে রাজধানী ঢাকায় আমরা যখন হেঁটে যাচ্ছি অথবা আমরা যখন বাসায় ঘুমোচ্ছি, আমরা কোথাও আসলে জীবনের যে নিরাপত্তাটা, যেটি আমাদের সংবিধানের তৃতীয় ভাগে হচ্ছে যে নিশ্চয়তা দেওয়া হয়েছিল, সেই নিশ্চয়তাটা এখন কোথাও গেলে আমরা মানে পাবো বলে মনে হচ্ছে না, অথবা একটা শঙ্কা থেকে যাচ্ছে যে আসলে আমি যখন বাসা থেকে বের হচ্ছি মানে আল্লাহর নাম বলে, তখন আমি আবার বাসায় ঠিক মতো সুস্থ মতো আবার ব্যাক করতে পারবো কিনা, ইভেন হচ্ছে আমি বাসায় যখন আছি তখনও কি আমি ঠিক মতো থাকতে পারবো কিনা, যে এটাকে আমি যেভাবে যে কোনোভাবে হোক যে কোনো একটা মৃত্যু হলে তো আমাদের এখানে ন্যাচারাল ডিজাস্টার বলে হচ্ছে চালিয়ে দেওয়া যায়। তো এক্ষেত্রে আসলে যে আমাদের যারা ভবন নির্মাণ করেন, এর ভিতরে ভবন নির্মাণের আইনের মাধ্যমে কিন্তু অনেকগুলো বিধিবিধানও রয়েছে। বিশেষ করে আমাদের ঢাকায় যারা ভবন নির্মাণ করেন তারা অবশ্য রাজউকের অনুমোদন নিয়ে ভবনগুলো নির্মাণ করেন এবং রাজউক তো অবশ্য তাদেরকে একটা নীতিমালার মাধ্যমে কিন্তু তাদেরকে নিয়ে আসে। কিন্তু কথা হচ্ছে রাজউকের নীতিমালা এবং তদারকি দুইটা বিষয়। আরেকটি হচ্ছে যে আমরা যারা ডেভেলপার কোম্পানি আছি অথবা যারা হচ্ছে ডেভেলপার কোম্পানির বাহিরে ব্যক্তিগত উদ্যোগ হচ্ছে ভবন নির্মাণ করে থাকে, তাদের উদ্দেশ্যে কিছু কথাবার্তা বলবো যে আসলে ওভারঅল হচ্ছে দুইটা বিষয়, যেটা হচ্ছে গভর্নিং বডি এবং হচ্ছে যে আমরা যারা হচ্ছে এই কাজগুলো করছি তাদের উভয়ের। বিশেষ করে হচ্ছে আমি একটা দেখলাম যে একটু স্টাডি করে দেখলাম যেখানে আমাদের এখানে নাম করা কয়েকটি ডেভেলপার কোম্পানি ছাড়া আর ব্যক্তিগত উদ্যোগে যে বিল্ডিংগুলো হয় বা মানে কম নাম করা বা এদের সাথে মানে যায় না, টপ টেন থেকে টেন পর্যন্ত ঠিক আছে, কিন্তু টেনের উপরে যারা যাচ্ছে এই কোম্পানিগুলো যখন তারা ডেভেলপমেন্ট করছে, কোনো একটি বিল্ডিং নির্মাণ করছে, তখন কিন্তু তারা কোনোভাবেই হচ্ছে তারা তাদের এই ভবন নির্মাণ সম্পর্কিত যে তথ্যাদি, আপনারা দেখবেন যে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে কিন্তু রাজউকের দেয়া ভবন নির্মাণ সম্পর্কিত কিছু তথ্যাদি লেখা থাকে। তো সেই তথ্যাদি থেকে শুরু করে যে সেফটির যে মেজারমেন্টগুলো আছে, দেখা যাচ্ছে সেখানে হয়তোবা কোনো শ্রমিক মানে আহত হচ্ছে অথবা শ্রমিক পড়ে মারা যাচ্ছে অথবা তার মাথায় ইট পড়ছে, অথবা যে নির্মাণ সামগ্রীগুলো ব্যবহার করার দরকার পারে বা নির্মাণের সময় যে শ্রমিকরা যে যে নির্মাণ সামগ্রীগুলো ব্যবহার করা সেফটির জন্য, সেই ব্যবহারের বিষয়গুলো থাকছে না এবং হচ্ছে বাইরের পথচারীদের জন্য যে সেফটির যে বিষয়গুলো, মেজারমেন্টগুলো নেওয়া দরকার বা স্টেপগুলো নেওয়া দরকার, সেই স্টেপগুলো থাকছে না। ফলশ্রুতিতে কি হচ্ছে, আমরা যারা হচ্ছে সাধারণ জনতা আছি, যারা আমরা হচ্ছে আমরা এই ডেভেলপমেন্টের মধ্যে নাই বা আমরা একটু কম ডেভেলপমেন্টের মধ্যে আছি বা আমরা দেশকে নিয়ে একটু ভাবি বা আমরা একটা দেশকে একটু বেশি ভালোবাসি, তাদের তাদের আসলে হচ্ছে যে মৃত্যুর ঝুঁকি অনেক বেশি থাকে। তো আমরা আসলে মরে যাচ্ছি। তো এই বিষয়ে আসলে যারা রাজউক কর্তৃপক্ষ আছে বা যারা ডেভেলপার কোম্পানি আছে বা ব্যক্তিগত উদ্যোগে যারা বিল্ডিং করছেন, তারা তারা আসলে যদি এখনই যদি সতর্কতা বা এদেরকে যদি উপযুক্ত পানিশমেন্টের আওতায় না আনা যায়, তাহলে গতকালকে যে ঘটনাটি ঘটেছে দক্ষিণখানের, সেখানের মতো এরকম ঘটনা কিন্তু অহরহ ঘটেছে বা সামনের দিকে আরো ঘটবে। এবং হয়তোবা আজকে ওনার মেয়ে মারা গেছেন ওইখানে ভবন নির্মাণের যা ইয়ে ত্রুটিগত বিষয়গুলোর কারণে, হয়তো অন্যদিন দেখবেন যে আপনি নিজেও মারা যাচ্ছেন অথবা আমি নিজেও মারা যেতে পারি। তো এই ক্ষেত্রে আসলে আমাদের যদি প্রতিবাদের ভাষাগুলো শুধু নীরব থাকে বা প্রতিবাদের ভাষাগুলো নীরব হয়, তাহলে ক্রমশই এই দেশের মানে যারা হচ্ছে মাংস খেকো আছে বা মানুষ খেকো আছে, তারা কিন্তু অনেক বেশি মাথাছাড়া দিয়ে উঠবে এবং হচ্ছে মানুষকে একেবারে জিম্মি দশায় ফেলে আসলে এইভাবে রাস্তাঘাটে আপনি কিন্তু মৃত্যুর ঝুঁকি নিয়ে আপনাকে চলতে হবে। তো আমাদের কিন্তু এখনই উপযুক্ত সময় যে আমরা চাই, বিশেষ করে এখন দাবি জানাচ্ছি যে গতকালকে দক্ষিণখানে যে ঘটনাটি ঘটেছে সেখানে পঞ্চম শ্রেণী পড়ুয়া যে মেয়েটি মারা গেছে, তার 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 এই মৃত্যুর সাথে জড়িত বা এই দুর্ঘটনার সাথে জড়িত যারা আছে, ওই ভবনের মালিক থেকে শুরু করে ওই ভবন যারা নির্মাণ করছে, এদের যদি উপযুক্ত শাস্তি দেওয়া যায় এবং অপরাপর যদি রাজউক যদি কর্তৃপক্ষ রাজউক কর্তৃপক্ষ যদি একেবারে প্রপারলি তারা হচ্ছে আইন কানুন মেনে চলে অথবা গাইডলাইনের ভিতরে মান যারা হচ্ছে ভবন নির্মাণ করছে তাদেরকে নিয়ে আসেন, তাহলে আমি মনে করি অধিকাংশ ক্ষেত্রেই আমাদের এই ধরনের দুর্ঘটনাগুলো বা এই ধরনের অনিশ্চয়তা থেকে আমরা রক্ষা পেতে পারবো। আর পাশাপাশি আমাদেরও সচেতনতার একটি বিষয় আছে। আমি চাই যে আমরা সবাই মিলে সচেতন হই এবং যেখানে অন্যায় দেখবো সেখানে আমরা প্রতিবাদ করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।